কিভাবে করো অলরেডি পাঁচবার দেখিয়েছি, যে আপনি কারো থেকে শিখে নেন, অলরেডি পাঁচবার ছয়বার দেখানো শেষ। সবাই একটু চলে আসেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো জন চলে গেছে। আরো আসো রুবেল দাদার বাড়ি, চৌত্রিশ হয়ে গেছে, চল্লিশ করে দাও, চল্লিশ করে দাও, চল্লিশ করে দাও। গৌতম গাঙ্গুলি দিদিভাই ভালোবাসা, thank you thank you. বরিশালে দাওয়াত এলো, বরিশাল না মনু কই, বরিশাল না মনু কই, ও আজকে ফির আসে নাই। সবাই রুবেল দোকানদার দাদাকে বাড়ি চলে আসো, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দিয়ে চলে আসো। ফানি ভাই কোথায় দেখছি না যে, আচ্ছা সবাই একটু চলে আসো, সবাই একটু চলে আসো। পিন পাইনি মনি ভাই, মেনশন করো মেনশন করো মেনশন করো। এই যে রুবেল ভাই যেরকম করে মেনশন করেছে পাবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, আরেকবার দেখিয়ে দিব লাস্ট। এরপরও যদি তোমরা বলো যে জানি না জানি না, তাহলে আমি বুঝবো যে তোমরা এগুলো ইচ্ছাকৃত ভাবে বলছো। এই যে এই যে দেখো, এই যে এক দুই তিনে ক্লিক করো, এই দেখো অ্যাট the rate of আসছে, at the rate of click করো, তারপর নিজেদের নামগুলো মেনশন করো। যেমন আমি আমার নামটা মেনশন করবো, এই দেখেন এল লেখছি, এই দেখেন আমার নামটা চলে আসছে লাবণী সরকার। এই যে হলাম, এই যে করলাম, হয়ে গেল। অ্যাট the rate of চিহ্নটা নাই, লাবণী সরকারটা গ্রিন হয়ে গেছে, তার মানে হচ্ছে হয়ে গেছে। এভাবে করো, দেখে দিয়েছি, এভাবে করে দাও, এভাবে করে দাও। রুবেল ভাইকে সবাই পিন কমেন্টে রিয়াকশন দিয়ে বন্ধ করো, রুবেল ভাইকে সবাই পিন কমেন্টে রিয়াকশন দিয়ে বন্ধ করো, সবাই পিন করো। প্রিয় দিদিভাই সেদিনই যা মজা নিয়েছি সে বুঝতে পেরে গেছে আমার সাথে তোমার কতটা সম্পর্ক দিদিভাই, ওটা ফুলে ভালোবাসা। হ্যাঁ ও বুঝে গেছে। ও সে মনে হয় আজ থেকে সাত আট মাস আগে ওই আমার লাইফে একদিন এসেছিল। আমাকে মনে হয় তখন, আমার তো তখন দশটা মনে হয় ছিল, দশটা ফুলের ভালো, দশটা ফুলের ভালোবাসা দিত মাঝে মাঝে, দশটা ফুলের ভালোবাসা দিয়ে আমার থেকে বন্ধু নিত। তো একদিন সামা ওই আমাকে দশটা ফুলের ভালোবাসা দিয়েছে, আমি দেখতে পাইনি, মানে দিয়েছে আমি দেখতে পাইনি। ও আমাকে, ও তো তখন মনে হয় আমি নয়টায় লাইভ করতাম, ও দশটায় লাইভ করতো, ও তো তখন দশটায় করতো। তো ও ও মনে হয় বলেছিল যে আমার লাইভ আছে, আমাকে তাড়াতাড়ি পিন দাও, মানে দিতে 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 একটু লেট হয়ে গেছে। সেদিনের পর থেকে ওর লাইভে আমি যেদিনই যাই সেদিনই সেম কথা, লাবণীর লাইভে গেলে ফুলের ভালোবাসা দিয়েও আমি বন্ধু পাই না, এটা কোনো কথা? সবাই একটু রুবেল দোকানদার দাদা বাড়ি চলে আসো, সবাই রুবেল দোকানদার দাদা বাড়ি চলে আসো, প্রত্যেকে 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 চলে আসো, প্রত্যেকে চলে আসো। পিন দিচ্ছি আমি, সবাইকে পিন দিচ্ছি, কিন্তু আমি বুঝতেছি না জাহাঙ্গীর মল্লিকের ফুল, দাদা ভাইয়ের ফুলটা আমার এই এই আইডিতে শো করছে না, তুমি ওখান থেকে পিনটা দিয়ে দাও তো, এটাতে কোনো ফুলই শো করছে না, আমি ছোট ফোন থেকে দেখছি। সবাই একটু রুবেল দোকানদার দাদাকে বন্ধু করো। ইউলেন্স বলছি দিদিভাই লাইনে শেয়ার দিয়েছি, thank you, বন্ধু করেন। শাইনুর ভাইয়া বন্ধু করছে, আমি পিন দিচ্ছি। ছত্রিশ হয়ে গেছে, চল্লিশ করে দাও, ছত্রিশ হয়ে গেছে, চল্লিশ করে দাও, ছত্রিশ। আচ্ছা সবাই একটু চলে আসেন। ফেরদৌস ভাই বলছে thank you. Gautam Ganguly দাদা ভাই বন্ধু করছেন, পিন দিব। এই চল্লিশ করো, চল্লিশ করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো জন চলে গেছে, সতেরো জন ডান হয়ে গেছে। সবাই চলে আসবে, সবাই চলে আসবে, সবাই চলে আসবে। না বাংলায় ভাবি ভালোবাসি তোমাকে, আপনাকে ম্যাজিক পিন করতে হবে, ভালোবাসি তোমাকে, আপনাকে ম্যাজিক পিন করতে হবে, না হলে কেউ দেখতে পাবে না। তোমাকে আমি একটা কথা বললাম, শুনতে পাচ্ছ না?
মেনশন করে না।
সবাই একটু মাহিয়া মাহিয়া ফারহিনের বাড়ি, জাহাঙ্গীর মল্লিক ভাই তোমার নামটা মেনশন করে দাও, তোমার নামটা মেনশন করে দাও। সবাই একটু মাহিয়া ফারহিন আপুর বাড়ি চলে আসেন, প্রত্যেকে একটু মাহিয়া ফারহিন আপুর বাড়ি চলে আসো, প্রত্যেকে একটু মাহিয়া ফারহিন আপুর বাড়ি চলে আসো, প্রত্যেকে একটু মাহিয়া ফারহিন আপুর বাড়ি চলে আসো, প্রত্যেকে চলে আসেন মাহিয়া ফারহিন আপুর বাড়ি, প্রত্যেকে চলে আসেন। ফেসবুক এটা সুন্দর মাধ্যম, একদম তাজুল ভাই অনেক অনেক ভালোবাসে। সবাই নিজেদের নামগুলো মেনশন করে যুক্ত হয়ে যাও সবাই। আমি এখনো পাইনি, বলেছি না দিদি তোমার নামটা মেনশন করো, মেনশন না করলে তো কেউ যেতে পারবে না। মেনশন করে দাও দিদি, মেনশন করে দাও। সবাই মাহিয়া ফারহিন দিদি বাড়ি চলে আসো, সবাই চলে আসো মাহিয়া ফারহিন দিদি বাড়ি, প্রত্যেকে চলে আসবে মাহিয়া ফারহিন দিদি বাড়ি। মাহিয়া ফারহিন দিদি ষোলো মিনিট আগে আসছেন, পিন নিয়ে যাবেন অবশ্যই থাকবেন, পিন নিয়ে যাবেন অবশ্যই থাকবেন, পিন নিয়ে থাকবেন অবশ্যই যাবেন, যাবেন না, ঠিক আছে? পিন নিয়ে থাকবেন। প্রত্যেকে চলে আসো, প্রত্যেকে চলে আসো। এক দুই, প্রত্যেকে রান করো, প্রত্যেকে রান করো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, চলে আসো চলে আসো চলে আসো, মাহিয়া ফারহিনের বাড়ি চলে আসো, মাহিয়া ফারহিনের বাড়ি চলে আসো। মাহিয়া ফারহিন, মাহিয়া ফারহিন বন্ধ করেছে কয়জনকে? একজন দুই, কয়জনকে বন্ধ করেছে? এক দুই তিন চারজনকে। কেন রে মাহিয়া, আপনি বন্ধু কেন করছেন না? মাহিয়া ফারহিন মাত্র চারজনকে বন্ধু করছেন, বন্ধু কেন করেননি? ভালোবাসি তোমাকে, আপনি বললাম না দাদা, আপনি মেনশন করেন, মেনশন করেন, আপনার নামটা মেনশন করেন। নেবেন তো দাদা, আপনার নামটা মেনশন করেন, মেনশন করো। যারা পিন যাচ্ছ মেনশন করো। বৃষ্টি মন্ডল লাইভ শেয়ার করো, প্রত্যেকে রান করো মাহিয়া ফারহিন দিদিকে, প্রত্যেকে রান করে দাও মাহিয়া ফারহিন দিদিকে, প্রত্যেকে মাহিয়া ফারহিন দিদিকে রান করো, প্রত্যেকে মাহিয়া ফারহিন দিদিকে রান করো। মাহিয়া দিদি মাত্র চারজনকে বন্ধু করেছেন এতক্ষণ লাইভে থেকে। যারা যারা আপনার বাড়ি যাবে প্রত্যেকে ব্যাক করবেন, আর পিন নিয়ে পালাবেন না, অবশ্যই থাকবেন, পিন নিয়ে পালাবেন না, অবশ্যই থাকবেন। আচ্ছা, বন্ধু করতে পারছেন না, যে কালো অপশন দিয়ে যান, ওই যে নামের পাশে নিচে দেখেন কালো মেনশন করা আছে, ওটা ধরে যান, মেনশন করা আছে ওটা ধরে যান, নিচে নামের পাশে। ভালোবাসি তোমাকে, আমার কমেন্ট গুলো যাচ্ছে, বারবার করে আপনাকে বলছি মেনশন করতে, ভালোবাসি তোমাকে, আপনি বাংলা কথা বুঝেন না। জাহাঙ্গীর মল্লিক ভাই তোমার কমেন্টটা দেখতে পাচ্ছি না, তুমি একটু ম্যাজিক পিন করো তো, আমার মূল ফোনে শো হচ্ছে না কেন? রিয়াকশন দেই সবাই, রিয়াকশন দিবেন বন্ধ করবেন, রিয়াকশন দিবেন বন্ধ করবেন, রিয়াকশন দিবেন বন্ধ করবেন, প্রত্যেকে রিয়াকশন দিবেন, প্রত্যেকে বন্ধ করবেন, প্রত্যেকে রিয়াকশন দিবেন, প্রত্যেকে বন্ধ করবেন। আর সবাই ম্যাজিক পিন করেন, সবাই ম্যাজিক পিন করেন, পিন দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, উনিশ জন চলে গেছে। আপনি চারজন বন্ধু করেছেন, আপনার বাড়ি উনিশ জন গেছে। যারা যারা গেল সবাইকে বন্ধু ফেরত দেবেন, যারা যারা গেল সবাইকে বন্ধু ফেরত দেবেন এবং পিন নিয়ে যাবেন না, ঠিক আছে? যারা যারা গেল সবাইকে বন্ধু ফেরত দেবেন এবং পিন নিয়ে আপনি চলে যাবেন না, ঠিক আছে? অবশ্যই থাকবেন, পিন নিয়ে চলে যাবেন না, অবশ্যই থাকবেন। সবাই শাহিনুর ভাইকে রিয়াকশন দিয়ে বন্ধ করো, শাহিনুর ভাইকে রিয়াকশন দিয়ে বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে মনি দাদা, ঠিক আছে। আচ্ছা মনির ভাইয়া বলেছে কেমন আছেন? ভালো আছি, সঠিক বলেছেন ভাইয়া। আচ্ছা মাহিয়া ফারহিন সবাইকে বন্ধুগুলা ফেরত দাও, মাহিয়া ফারহিন সবাইকে বন্ধুগুলা ফেরত দাও, সবাইকে বন্ধুগুলা ফেরত দাও, সবাইকে। উম্মে হাফসা অলরেডি পাঁচ ছয় বার দেখিয়েছি, আপনি কোথায় থাকেন? অলরেডি ছয় বার দেখিয়েছি। সবাই একটু চলে আসেন শাইনুর ভাইয়ের বাড়ি, প্রত্যেকে শাইনুর ভাইয়ের বাড়ি চলে আসেন, প্রত্যেকে চলে আসেন শাইনুর ভাইয়ের বাড়ি, প্রত্যেকে চলে আসেন। আ
জাকির ভাই নাই।
প্রত্যেকে শাইনুর ভাইয়ের বাড়ি চলে আসেন, প্রত্যেকে শাইনুর ভাইয়ের বাড়ি চলে আসেন, প্রত্যেকে চলে আসো। এক দুই তিন চার। আচ্ছা শাহিনুর ভাই বন্ধু মাত্র তিনজনকে করেছে, এরা বন্ধু করে না, এরা কেউ বন্ধু করে না, মাত্র তিনজন দুইজন তিনজন করে বন্ধু করে বসে আছে। সবাই বেশি বেশি বন্ধু করবে, প্রত্যেকে বেশি বেশি বন্ধু করবে, প্রত্যেকে বেশি বেশি বন্ধু করবে। দিদিভাই আমি শুরু থেকে বিশ জন, দিদিভাই প্রথম থেকে আছি, আমাকে বিশ জন দাও। প্রথমত আপনি প্রথম থেকে কেবল আসলেন, দ্বিতীয়ত আপনি কাউকে বন্ধু করেন নাই। বিশ জন পাইতে হলে পনেরো জন বন্ধু করতে হবে। শাহিনুর ভাই যারা যারা গেল সবাইকে বন্ধুগুলো ফেরত দেন, যারা যারা গেল সবাইকে বন্ধুগুলো ফেরত দিবেন। আপনি মাত্র তিনজনকে বন্ধ করেছেন। লাবণী অফিসিয়ালের সাথে সবাই যুক্ত হও, সবাই লাবণী অফিসিয়ালকে বন্ধু করো, প্রত্যেকে লাবণী অফিসিয়ালকে বন্ধু করো। এই দেখেন লাবণী সরকারের নিচে কালো অক্ষরে লাবণী অফিসিয়াল আছে, এখানে ক্লিক করে বন্ধ করো। প্রত্যেকে লাবণী অফিসিয়ালকে বন্ধ করে নাও, প্রত্যেকে লাবণী অফিসিয়ালকে বন্ধ করে নাও, প্রত্যেকে লাবণী অফিসিয়ালকে বন্ধ করো। উম্মে হাফসা দি তোমার নামটা মেনশন করে দাও। আর বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। জয়নাল মিথা সবাইকে বন্ধ করো, thank you, বন্ধ করবেন প্রত্যেকে, প্রত্যেকে বন্ধ করো, প্রত্যেকে বন্ধ করো, প্রত্যেকে বন্ধ করো, প্রত্যেকে বন্ধ করো। এই যে লাবণী সরকারের নিচে দেখেন লাবণী অফিসিয়াল এগারো, এই দেখেন কালো অক্ষরে লেখা আছে, দেখেন দেখতে পাচ্ছেন কালো অক্ষরে লেখা আছে, ওইটাতে ক্লিক করবেন। কালো অক্ষরে লেখা আছে ওটাতে ক্লিক করবেন, কালো অক্ষরে লেখা আছে ওটাতে ক্লিক করো, ওটাতে ক্লিক করলে যেতে পারবা। কালো অক্ষরে লেখা আছে লাবণী সরকার, নিচে লাবণী সরকার অফিসিয়াল, দেখেছো? এই যে এটাতে ক্লিক করে চলে যাও, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে চলে যাও, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে চলে যাও, পিন কমেন্টে প্রত্যেকে রিয়াকশন দিয়ে চলে আসেন, পিন কমেন্টে প্রত্যেকে রিয়াকশন দিয়ে চলে আসেন, পিন কমেন্টে প্রত্যেকে রিয়াকশন দিয়ে চলে আসেন, পিন কমেন্টে রিয়াকশন দিবেন চলে আসবেন, পিন কমেন্টে রিয়াকশন দিবেন চলে আসবেন, পিন কমেন্টে রিয়াকশন দিবেন চলে আসবেন। প্রত্যেকে রান করে দাও, প্রত্যেকে রান করো, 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 প্রত্যেকে রান করো। পিন কমেন্টে রিয়াকশন দিয়ে রান করো, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে রান করো, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে প্রত্যেকে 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 রান করো। মিথ্যা হাসি গৌতম গাঙ্গুলি। আচ্ছা বয় পালা প্লে বয়, আপনি কমেন্ট করবেন তো আপনার সবার বাড়ি যাচ্ছেন, কিন্তু লাইভটা আপনি প্রোফাইলে শেয়ার করেছেন, হ্যাঁ করেছেন, এখন কমেন্ট করেন বয় প্লে বয় নামটা মেনশন করে কমেন্ট করেন, পিন দিচ্ছি। নামটা মেনশন করে কমেন্ট করেন, আমি আপনাকে পিন দিচ্ছি। নামটা মেনশন করে কমেন্ট করেন, আমি পিন দিচ্ছি। নামটা মেনশন করে কমেন্ট করো। সবাই লাবণী অফিসিয়ালের সাথে যুক্ত হয়ে যাবা, আমি ফলো ব্যাক দিয়ে দেবো। সবাই লাবণী অফিসিয়ালের সাথে যুক্ত হয়ে যাবেন, আমি ফলো ব্যাক দেবো। সবাই লাবণী অফিসিয়ালের সাথে যুক্ত হয়ে যাবেন, আমি ফলো ব্যাক দিয়ে দিব, ঠিক আছে? দিদি আমি কি চলে যাবো? কেন রে কি কথা দাদা ভাই? সবাই লাবণী অফিসিয়ালের সাথে বন্ধু করেন। দয়াল
যাও যাও।
সবাই লাবণী অফিসিয়ালের সাথে বন্ধু করে নাও, সবাই লাবণী অফিসিয়ালের সাথে। কাঞ্চন চন্দ্র সরকার, আপনার কি এটা নাম, এটা আইডি? কাঞ্চন সরকার আপনার আইডি, কাঞ্চন সরকারই মেনশন করবেন, কাঞ্চন চন্দ্র সরকার মেনশন করবেন না, আপনার যেটা আইডি সেটা নামে মেনশন করবেন। মোশাররফ হোসেন বলছে দিদি পুজোর শুভেচ্ছা, পুজোর শুভেচ্ছা মোশাররফ হোসেন ভাই। না আমি অনেক মেনশন করেছি নাম। গৌতম গাঙ্গুলি, আপনি বন্ধু করছেন দাদা? বন্ধু করলে আমি দিয়ে দিচ্ছি, আপনি বন্ধু করছেন তো? বন্ধু করলে দিয়ে দিব। মিথ্যাহাসি বলেছে কেমন আছো? ভালো আছি। গৌতম গাঙ্গুলি বলছে বারবার মেনশন করে দিচ্ছি, thank you. আপনি বন্ধু করছেন কিনা এটাও দেখার বিষয়। এক দুই তিন, আচ্ছা সবাই একটু চলে আসো, সবাই আচ্ছা সবাই একটু চলে আসে নেবেন্দু দাদার বাড়ি, প্রত্যেকে নেবেন্দু দাদা। আমি নতুন, আপনার নামটা মেনশন করেন, আপনার আপনি শেয়ার করেছেন আমি দেখেছি। হচ্ছে বয় প্লে বয়, আপনার নামটা মেনশন করেন, আপনার নামটা আপনি মেনশন করেন, আপনার নামটা আপনি মেনশন করেন। আমি এখন নেবেন্দু দাস দাদাকে দিয়েছি, প্রত্যেকে নেবেন্দু দাস দাদার বাড়ি চলে আসো।